নমস্কার, কেমন আছেন সবাই? Recipe by sriyam's mom চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে কালাকান্দের রেসিপি শেয়ার করব। এর জন্য আমি এক লিটারের মতো দুধ নিয়ে নিয়েছি ছানা কাটিয়ে নেওয়ার জন্য। তবে আজ কিন্তু আমি লেবু বা ভিনিগার দিয়ে ছানা কাটাবো না। আজ আমি যেই ক্যালসিয়াম পাউডার পাওয়া যায় ছানা কাটানোর জন্য সেটিকেই ব্যবহার করছি। কিন্তু আপনারা চাইলে অবশ্যই করে লেবু এবং ভিনিগার দিয়ে ছানা কাটিয়ে নিতে পারেন। ছানা আমার তৈরি হয়ে গেছে। এবারে ভালো করে ছাঁকনির সাহায্যে জল ঝরিয়ে নেব। জল যখন সম্পূর্ণ ঝরে যাবে তখন মিক্সার গ্রাইন্ডারের মধ্যে ছানাটিকে দিয়ে ভালো করে পেস্ট করে নেব। একদম ক্রিমের মতন লাগবে পেস্টটি। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর ক্রিমি পেস্ট তৈরি হয়ে গেছে। আশা করি এই পর্যন্ত বুঝতে আপনাদের কোনো রকমের অসুবিধে হয়নি। এবারে একটি ফ্রাইং প্যানের মধ্যে আমি পাঁচশো দুধ নিয়ে নিচ্ছি। দুধটি যখন ভালোভাবে ফুটে আসবে তাতে দিয়ে দেব পরিমাণ মতন চিনি। আমি ঘরে বানাচ্ছি বলে অল্প চিনি ব্যবহার করেছি, আপনারা আপনাদের পরিমাণ মতন বুঝে নেবেন। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কিছু এলাচের দানা। এলাচের খোসাটি কিন্তু দেওয়া যাবে না, কারণ মুখে পড়লে ভালো লাগবে না। যাই হোক, এবার পেস্ট করে রাখা ছানাটিকে আমি দুধের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যতক্ষণ না পর্যন্ত সমস্ত দুধ ছানাটি টেনে শুকিয়ে না যাচ্ছে বা কড়াই থেকে ছানাটি ছেড়ে না যাচ্ছে। এই পর্যায়ে আপনারা দেখে বুঝতেই পেরেছিলেন যে ছানাটি আমার সুন্দরভাবে কড়াই থেকে ছেড়ে গেছে। এবারে আমি একটি এয়ারটাইট কন্টেনারের মধ্যে ভালোভাবে সেট করে ওপর দিয়ে কিছু ড্রাই ফ্রুটস দিয়ে দেব। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতন ড্রাই ফ্রুটস দিয়েই দেবেন। তো আমি আরেকটি বাটির মধ্যে কেশর গুলিয়ে রেখেছিলাম, মানে অল্প জল দিয়ে, তাহলে রঙটি খুব সুন্দর আসে। এবারে সেই সন্দেশের যেটি আমি শেপ বানিয়েছি তার ওপরে সুন্দর করে দিয়ে দিচ্ছি আঙ্গুলের সাহায্যে। যাই হোক, আমার ফ্রিজে ছিল এই সন্দেশটি। সন্দেশ মানে কালাকান্দ আমার একদম রেডি হয়ে গেছে। এবার শুধু কেটে নেওয়ার পালা। সুন্দর করে কেটে নিলেই ব্যাস। আপনারা আপনাদের পছন্দ মতন শেপে কাটতেই পারেন। আমি চৌকো করে কেটেছি। তো কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। খেতে অসম্ভব সুন্দর হয়েছিল, মুখে দিলেই পুরো মিলিয়ে যাচ্ছিল। অবশ্যই আপনারা বাড়িতে এইভাবে একবার ট্রাই করে খাবেন, খেয়ে আমাকে কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন।